হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি রাসেল। এখন আমরা আমাদের চ্যানেল Faltu_pablic _PHD টিমের সবাই এই তো সোহাগ ভাইয়ার সাথে একটু দেখা করতে আসলাম। সে আমাদের এলাকাতে এসেছে, তো দেখা করছি তার সাথে, অনেক ভালো লাগছে। তো ভাইয়া, আপনি আমাদের এখানে আসছেন, আপনার কেমন লাগছে?
আসলে গ্রাম একটা বিষয় হচ্ছে, আমার দেশের বাড়ি ঢাকা। তো ঢাকা তো ঢাকায়, ওখানে সবসময় গাড়ি ঘোড়ার যানজট, ধুলাবালি, সবসময় মানুষ থাকে, অন্যরকম একটা শহর। তো মাঝে মাঝে আমরা যখন সময় পাই একটু চাই যে ভালো একটা বাতাস, সবুজ শ্যামল এই যে গ্রাম, গ্রামে যাইতে খুব ভালো লাগে। যেমন আমি 2 দিন একটু ফাঁকা পাইছি, চলে আসলাম এই যে ফরিদপুরের বিষয় শাওরাইল। হ্যাঁ, গ্রামটা খুবই সুন্দর, ঘুরতেছি, গতকালকেও ঘুরছি, আজকে ইনশাল্লাহ একটু পরে বের হব। তো খুব ভালো।
তো আপনি কি আমাদের এলাকায় সব জায়গায় ঘোরা হয়ে গেছে?
না, সব জায়গায় বলতে আমরা আমাদের এখানে যে আত্মীয় আছে তার মাধ্যমে কয়েকটা বাজারের দিকে গেছি, দু একটা মাঠে গেছি, খেলছি। তো ঘোরা আরো অনেক বাকি আছে। একটা গ্রাম তো এত ছোট না, অনেক কিছু আছে এখানে ঘোরার মতো, দেখার মতো। ইনশাল্লাহ ঘুরবো।
তো আপনি যদি বলেন তো আমরা সবাই আপনাকে নিয়ে ঘুরবো।
তোমাদের এই জায়গায় স্পেশাল কি কি আছে ঘোরার মতো?
অনেক জায়গা আছে, এই যেমন ধরেন নদীর চর আছে সুন্দর, তারপরে পাশে পার্ক আছে, মানে আসলে সবকিছু দেখতে অনেক সুন্দর। সবাই ঘুরতে যায় ওখানে, আমরাও যাব।
সমস্যা নাই, যাবো। ওই যে গতকালকে তোমাদের ওই যে চরের ওখানে ব্রিজের কাজ চলতেছে, গেছি, ওই জায়গাটাও খুব সুন্দর। এই পুরা গ্রামটা সুন্দর, আর বিশেষ করে রাস্তাঘাট গুলো তো আরো সুন্দর। মানে গাড়ি কিন্তু মেন রোডে যা টানছি এদিক দিয়ে তো আবার সেইভাবেই টাইনা আসছি। রাস্তাগুলো খুব সুন্দর, গ্রামের পরিবেশ সুন্দর, গ্রামের মানুষগুলো খুব সুন্দর এবং ভালো।